উমা, তো লক্ষ্মী ঠাকুরই তো বাজার। এবং না, তুমি যদি সব বাজার করে নেবে তাহলে তুমি আর বাজার করতে আমাকে বললে কেন? আমি যে এই ঘেমে এনে একেবারে বাজার করলাম, আবার টাকাও খরচা করলাম, তো বাজার তো হয়ে গিয়েছে, তো পয়সাগুলো নষ্ট হলো।
উফ, এগুলো আমি কিনিনি।
কেননি মানে? তাহলে এলো কোথা থেকে?
ওই মালদার পার্টির নেতা অবনী মাল তার দলবল নিয়ে এসেছিল লক্ষ্মী পুজো উপলক্ষে একটা লক্ষ্মী ঠাকুর আর দশকর্মা দিয়ে গেছে সব বাড়িতে বাড়িতে।
ওরা দিল আর তুমি নিয়ে নিলে।
বাবা, মা তো এগুলো নিতেই চায়নি, নরেন কাকু আর ভুলু কাকু জোর করে দিয়ে গেল, তাই না বল?
সে কি, নরেন আর ভুলু তো হচ্ছে প্রিয় পার্টির লোক।
বাবা, নরেন কাকু আর ভুলু কাকু তো লুকোচুরি খেলছে। প্রিয় পার্টির লোক এলে ওদের ফ্ল্যাগ তুলছে, আবার মালদার পার্টির লোক এলে ওদের ফ্ল্যাগ তুলছে। আর দেয়াল লেখা পোস্টার মারার জন্য দুটো পার্টির কাছ থেকেই টাকা নিয়েছে।
নরেন ভুলুর আর কি দোষ? ওরা লেখাপড়া জানে না, কিছু জানে না, ওদেরও সব সাজে। তোমার কি সব সাজে? তুমি করলে কি করে?
কি হয়েছে রে বাবা?
বৌমা অন্যায়টা কি করেছে?
বাবা, ওরা ভোট কেনার জন্য এটা দিচ্ছে, এটা ঘুষ। দেখো বাবা, ভোট দেওয়াটা আমাদের সাংবিধানিক অধিকার, সেটা আমরা দেবো, নিশ্চয়ই দেবো, কিন্তু নিজেকে বিক্রি করে নয়। এটা অন্যায়, অনৈতিক, অধর্ম।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।